আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার চব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে, আপনাদের সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে জানাবো শিরোনাম। ওমানে তীব্র দাবদাহে বেড়েছে অগ্নিকাণ্ড, এবার বাংলাদেশিদের স্থাপনায় আগুন। ওমানে কর্মস্থল থেকে ফেরার পথে বাংলাদেশির আকস্মিক মৃত্যু, তিন মাসে লাশ হয়েছেন শতাধিক প্রবাসী। ওমানে প্রবাসীদের সাড়ে পাঁচ কোটি টাকা ক্ষতিপূরণ উদ্ধার, হস্তান্তর করলেন রাষ্ট্রদূত। বাইরার সদস্যদের মানববন্ধন, ওমান সহ বন্ধ শ্রমবাজারগুলো দ্রুত চালুর দাবি। কাতারের প্রধানমন্ত্রীর সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক, বাংলাদেশকে সর্বাত্মক সহায়তার আশ্বাস। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে উত্তপ্ত সময়ে সূর্যের প্রখর তাপ পোড়াচ্ছে নগর প্রান্তর। এর মধ্যে মরার উপর খাড়ার ঘা হয়ে দেখা দিয়েছে ঘন ঘন অগ্নিকাণ্ড। বৃহস্পতিবার সকালে মাস্কাটে বাংলাদেশিদের একটি আবাসিক স্থাপনায় আগুন লেগেছে বলে খবর আসে। এতে হতাহতের ঘটনা না ঘটলেও বাসায় থাকা যাবতীয় মালামাল এবং পাসপোর্ট পড়ে ছাই হয়ে যায়। গ্রীষ্মকাল শুরু হতেই ওমানে অগ্নিকাণ্ডের ঘটনা বৃদ্ধি পেয়েছে কয়েক গুণ। প্রায় প্রতিদিনই কোথাও না কোথাও আগুন লাগছে। যানবাহন, ইন্ডাস্ট্রিয়াল বিল্ডিং, ব্যবসা প্রতিষ্ঠান থেকে বাসাবাড়ি সব ধরনের অবকাঠামোতেই আগুন লাগার ঘটনা বেড়েছে। অগ্নিকাণ্ড বিরল না হলেও অন্য মৌসুমে এত ঘন ঘন ঘটা নজিরবিহীন। বিষয়টিকে জনসাধারণের সাবধানতার অভাব বলেই দেখছেন কেউ কেউ। ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের কর্মকর্তারা বলছেন, ইলেকট্রিক শর্ট সার্কিট কিংবা গ্যাস সিলিন্ডার বা সিগারেট থেকে আগুন লাগার ঘটনা বেশি ঘটে। ফলে এ সকল ক্ষেত্রে আরও বেশি সাবধান হওয়া জরুরি।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
ওমানে কর্মস্থল থেকে ফেরার পথে জাকির মিয়া নামে এক বাংলাদেশির আকস্মিক মৃত্যু হয়েছে। মঙ্গলবার সালালা এই ঘটনা ঘটে বলে আহিত নামে তার এক সহকর্মী প্রবাস টাইমকে নিশ্চিত করছেন। জানা গেছে, ঘটনার কিছু সময় আগে দিনের কাজ শেষ করে বাসায় ফিরছিলেন প্রবাসী জাকির। বাসার কাছাকাছি পৌঁছতে স্ট্রোক করে মাটিতে পড়ে যান। উদ্ধার করে রুমমেটরা বাসায় নিয়ে যাওয়ায় অল্প সময় পর আরও একবার স্ট্রোক করেন তিনি। শেষে অনেক চেষ্টা করেও জাকিরকে আর বাঁচানো যায়নি।
ডিউটি থেকে রুমে যাওয়ার সময় রুমের কাছাকাছি চলে গেছে, আর এক থেকে দুই মিনিট হাঁটলে রুমের ভিতরে ঢুকে যেত। হঠাৎ করে উনি লুটিয়ে পড়ে আর কি রাস্তার মধ্যে, রুমে ঢুকার আগেই লুটিয়ে পড়ে। আমরা ধরাধরি করে মেডিকেলে নিয়ে যাই, কোম্পানির ভিতরে মেডিকেল। এখানে তাৎক্ষণিক চিকিৎসা দেওয়ার পর বলে যে গভর্নমেন্ট হসপিটালে নেওয়ার জন্য। তো এখানে নেওয়ার জন্য একটু রুমে নেওয়া হয়। উনি আবার একটু সুস্থ ছিল তখন, বলছে যে রুমে যাবো, পরিষ্কার হমু, তারপরে যাবো। তো ওনাকে রুমে নিয়ে যাওয়া হয়, পয় পরিষ্কার করে পরে নেওয়ার ইয়ে হয়। তো হঠাৎ করে পয় পরিষ্কার শেষ, উনি গোসল টুসল শেষ, কাপড় পরবে, সেই মুহূর্তে আবার উনি স্ট্রোক করে। তো দ্বিতীয়বার যখন স্ট্রোক করে আমরা এই অবস্থায় গাড়িতে উঠাই, মেডিকেলে নিয়ে যাওয়ার পর মৃত ঘোষণা করে।
দুই হাজার বিশ সালের জানুয়ারিতে ওমানে যান জাকির মিয়া। তিনি সেখানে পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কাজ করতেন। জাকির ছাড়াও চলতি বছরে ওমানে শতাধিক প্রবাসী কর্মী দুর্ঘটনা, হৃদরোগ সহ বিভিন্ন কারণে মৃত্যুবরণ করেছেন। ওমান দূতাবাসের শ্রম কল্যাণ উইংয়ের তথ্য অনুযায়ী সর্বশেষ তিন মাসে ওমান থেকে লাশ হয়ে ফিরেছেন একশো বিশ জন প্রবাসী।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
ওমানে দশ জন প্রবাসীর ক্ষতিপূরণ বাবদ প্রায় সাড়ে পাঁচ কোটি টাকার উদ্ধার করে দিয়েছে মাস্কাটের বাংলাদেশ দূতাবাস। শ্রমকল্যাণ উইং থেকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এর মধ্যে রাব্বি ইসলাম নামে এক প্রবাসী এককভাবে দুই কোটি টাকার অধিক ক্ষতিপূরণ পেয়েছেন। বুধবার সকালে রাব্বির কাছে উদ্ধার হওয়া অর্থের নথি হস্তান্তর করেন বাংলাদেশ রাষ্ট্রদূত রিয়ার অ্যাডমিরাল খন্দকার মিসবাউল আজিম।
টাকাটা নষ্ট করে কোনোভাবে যেন না, সবচেয়ে ভালো হবে যদি ফিক্স করে রাখা হয়।
আজকে আমরা আমাদের দশজন ওমান প্রবাসীর পরিবারের জন্য প্রায় পাঁচ কোটি পঞ্চাশ লক্ষ টাকা বাংলাদেশে প্রেরণ করেছি। তো এর মধ্যে আমাদের ওমান প্রবাসী জনাব রাব্বি ইসলাম, তাকে সরাসরি আমরা প্রায় দুই কোটি পনেরো লক্ষ টাকা সরাসরি তার হাতে আমরা হস্তান্তর করতে পেরেছি। রাব্বি ইসলামের যে একটা স্টোরি আছে সেটা হচ্ছে উনি গত সতেরোই ফেব্রুয়ারি দু হাজার তেইশ তারিখে তাকে বহনকারী কোম্পানির গাড়িতে একটা অ্যাক্সিডেন্ট করে। প্রথমে তাকে মুমূর্ষু অবস্থায় তাকে ওইখান থেকে আমাদের খোলা হসপিটালে নেওয়া হয়। খোলা হসপিটাল থেকে পরবর্তীতে একটু সুস্থ হওয়ার পরে উনি কোমাতে ছিলেন, সুস্থ হওয়ার পরে পরবর্তীতে তাকে আবার কিমস হসপিটালে স্থানান্তর করা হয়। তো এবং একই গাড়িতে আরও কিছু বাংলাদেশি প্রবাসী ভাই বোনেরা ছিলেন, কিন্তু তারা আমাদের সাথে কোনো প্রকার যোগাযোগ করেনি। যোগাযোগ না করে তারা কোম্পানির সাথে সেটেল করে একটা খুবই সামান্য পরিমাণে কম্পেনসেশনে বাংলাদেশে চলে যায়। কিন্তু রাব্বি ইসলাম যেহেতু অসুস্থ ছিল, হসপিটালে ভর্তি ছিল, তার ব্যাপারটা আমরা সবচেয়ে আমরা অবগত হই এবং সবচেয়ে গুরুত্ব দিয়ে আমরা তার ব্যাপারটা দেখি। এবং আমরা দেখার পরে তার যে আজকে পর্যন্ত প্রায় দুই বছর যাবৎ তার যে চিকিৎসা হয়েছে, সম্পূর্ণ বিনামূল্যে তাকে চিকিৎসা প্রদান করা হয়েছে। এবং তার মামলাটা আমাদের দূতাবাসের যে ল ফার্ম আছে, এই লয়ারের মাধ্যমে আমরা পরিচালনা করেছি এবং করে প্রায় দুই কোটি পনেরো লক্ষ টাকা আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি এবং আজকে তাকে আমরা সরাসরি মানি রিসিপ্টে হস্তান্তর করেছি। তো আপনাদের সকলের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আমাদের দূতাবাসে এখন অনেক ল ফার্ম আছে, চারটি ল ফার্ম আছে আমাদের। আমাদের প্রায় সত্তর থেকে আশি জন লয়ার আছে চারটা ল ফার্মে। তো আপনারা কম্পেনসেশনের মামলাগুলো বাইরে প্রতারিত না হয়ে সরাসরি দূতাবাসের মাধ্যমে পরিচালনা করেন, আপনাদের সকল কম্পেনসেশন যথাসময়ে আপনাদেরকে প্রদান করা হবে।
ওমানে থাকাকালীন অবস্থায় কোনো প্রকার প্রবলেম, কোনো প্রকার সমস্যাজনিত কারণ যদি থেকে থাকে তাহলে সোজা কোথাও না গিয়ে ওমান দূতাবাসের সাথে সহযোগিতা যোগাযোগ করবেন। কারণ যোগাযোগ করলে আপনারা আপনাদের ন্যায্য মূল্য যেটা, ন্যায্য বিচার যেটা, সেটা আপনারা পেতে পেয়ে যাবেন।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
আমিরাত, ওমান, মালয়েশিয়া সহ বন্ধ শ্রমবাজারগুলো দ্রুত চালুর জন্য যথাযথ পদক্ষেপ নিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছে রিক্রুটিং এজেন্সিগুলো সংগঠন বাইরের সদস্যরা। তবে শ্রমবাজার চালুর ক্ষেত্রে যাতে কোনো সিন্ডিকেট ও অনিয়ম না হয় তা নিশ্চিতেরও দাবি জানিয়েছেন তারা। সকালে প্রবাসী কল্যাণ ভবনের সামনে মানববন্ধন কর্মসূচি থেকে তারা এ আহ্বান জানান। ফলে বর্তমানে বেশিরভাগ কর্মী যাচ্ছে শুধু একটি দেশে, সৌদি আরবে। বন্ধ শ্রমবাজারগুলো দ্রুত চালু না হলে এর নেতিবাচক প্রভাব পড়বে অভিবাসন খাতে।
আমরা এই সরকারের সাথে আছি, এই সরকারের যে কোনো সিদ্ধান্তের সাথে আছি। আমরা সাহসিকতার সাথে রিসিভিং কান্ট্রিগুলোর সাথে সমন্বয় করে যেই পদ্ধতিতে সরকার চুক্তি করবে, আমরা সেই চুক্তিতে সরকারের সিদ্ধান্তের মধ্যে থেকে আমরা এদেশ থেকে শ্রমিক রপ্তানি করতে চাই।
যেই শ্রমবাজারগুলো বন্ধ আছে এবং প্রতিবন্ধকতাগুলো দূর করে এটা অবিলম্বে চালু করতে হবে। যেসব বন্ধ বাজার আমরা সরকার যেই পলিসিতেই এই শ্রমবাজার চালু করবে, আমরা চাই জনগণ উপকৃত হোক, জনগণ আমাদের বেকারত্ব দূর হোক।
দীর্ঘদিন যাবৎ এই মালয়েশিয়া বাজারটি বন্ধ হয়ে আছে, কুয়েত বন্ধ হয়ে আছে, কাতার বন্ধ হয়ে আছে, দুবাই, ইউএই বন্ধ হয়ে আছে, ইরাক। এই দেশগুলো যদি ওপেন করা না যায়, এই একশো পঞ্চান্ন দেশ আমাদের জনশক্তি প্রেরণ করার মতো দেশ, শুধুমাত্র একটি দেশ ছাড়া অলমোস্ট সকল দেশই বন্ধ।
মালয়েশিয়া সহ অন্যান্য দেশে কোনো ধরনের সিন্ডিকেট ছাড়া কম খরচে সকল রিক্রুটিং এজেন্সি যাতে কর্মী পাঠাতে পারে সে ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান তারা। গেল বছর সিন্ডিকেটের মাধ্যমে অনিয়মের অভিযোগে কর্মী নেওয়া বন্ধ করে দেয় মালয়েশিয়া। তারপর থেকে বিদেশে কর্মসংস্থান ও নিয়ম বন্ধের দাবি জানিয়ে আসছে সংশ্লিষ্টরা। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস চার দিনের কাতার সফর শেষ দিনে দেশটির প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান বিন জসিম আল থানির সঙ্গে বৈঠক করেছেন। বৃহস্পতিবার কাতারের রাজধানী দোহায় প্রধানমন্ত্রীর কার্যালয়ে বৈঠকটি অনুষ্ঠিত হয়। এর আগে কাতারের উপপ্রধানমন্ত্রী ও প্রতিরক্ষা বিষয়ক মন্ত্রী শেখ সাউদের সঙ্গেও বৈঠক করেন প্রধান উপদেষ্টা। ওই সাক্ষাতে দুই দেশের সশস্ত্র বাহিনী পেশাগত উন্নয়ন ও সম্পর্ক বাড়ানোর ওপর আলোচনা হয়েছে।
বাংলাদেশের প্রস্তাবে রাজি হয়ে কাতারের সশস্ত্র বাহিনীর বিভিন্ন শাখায় সাতশো পঁচিশ জন বাংলাদেশি সেনা সদস্যকে প্রেষণে নিতে রাজি হওয়ায় কৃতজ্ঞতা প্রকাশ করেন প্রধান উপদেষ্টা। কাতার সরকারকে তিনি ধন্যবাদ জানান। এই উদ্যোগের মাধ্যমে দুই দেশের সশস্ত্র বাহিনী পেশাগতভাবে উপকৃত হওয়ার পাশাপাশি পারস্পরিক সম্পর্ক আরও সুদৃঢ় হবে বলে প্রত্যাশা করেন তিনি। মোহাম্মদ ইউনূস আশ্বাস দেন, বাংলাদেশ সশস্ত্র বাহিনী জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের তিন দশকের অভিজ্ঞতা, শৃঙ্খলা ও পেশাদারিত্ব কাতার সশস্ত্র বাহিনীর উন্নয়নে কাজে লাগাবে। দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরেকবার। ওমানে তীব্র দাবদাহে বেড়েছে অগ্নিকাণ্ড, এবার বাংলাদেশিদের স্থাপনায় আগুন। ওমানে কর্মস্থল থেকে ফেরার পথে বাংলাদেশির আকস্মিক মৃত্যু, তিন মাসে লাশ হয়েছেন শতাধিক প্রবাসী। ওমানে প্রবাসীদের সাড়ে পাঁচ কোটি টাকা ক্ষতিপূরণ উদ্ধার, হস্তান্তর করলেন রাষ্ট্রদূত। বাইরার সদস্যদের মানববন্ধন, ওমান সহ বন্ধ শ্রমবাজারগুলো দ্রুত চালুর দাবি। কাতারের প্রধানমন্ত্রীর সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক, বাংলাদেশকে সর্বাত্মক সহায়তার আশ্বাস। এ ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন প্রবাস টাইম ডট নেট, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।